ফ্রেন্ডস, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? প্রত্যেকে আশা করি ভালো আছেন। সকলকে অমৃতবাণী ইউটিউব চ্যানেলের আজকের পর্বে জানাই সুস্বাগতম। সুপ্রিয় বন্ধুরা, আজ নভেম্বর মাসের 17 তারিখ। আজ কার্তিক মাসের শেষ দিন, বাংলার সোমবার। বন্ধুরা, এই দিনটিকে কার্তিক সংক্রান্তি বলা হয়ে থাকে, আপনারা প্রত্যেকেই জানেন। আজকের এই দিনটি s নামের মানুষদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে যদি আপনারা এই কার্যটি আজ রাতে করতে পারেন। আজকে রাত্রে ঘুমোতে যাওয়ার পূর্বে একটি ছোট্ট কার্য আপনাকে আপনার জীবনে থাকা পাপ থেকে মুক্ত করতে পারে। সমগ্র কার্তিক মাসের শুভ ফল আপনাকে এনে দিতে পারে এই একটি কর্ম। হ্যাঁ বন্ধুরা, শুদ্ধ এই একটি ছোট্ট কাজ নেতিবাচক শক্তিকে দূর করে দিয়ে ইতিবাচক শক্তিতে পূর্ণ হয়ে করে দেবে আপনাকে। কিন্তু কি সেই কার্য, কিভাবেই বা করতে হবে, আসুন আজকের এই ভিডিও থেকে সেই সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নিই। ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখার অনুরোধ করব। আচ্ছা, বলে রাখি, আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, এই উপায়টি বা এই কার্যটি করতে পারেন প্রত্যেকে। অবশ্যই আজকেই এটি করার চেষ্টা করবেন, ঠিক একান্তে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে। বন্ধুরা, কী নিয়মে করবেন আসুন বলে দেব। নভেম্বর মাস 2025 সাল s নামের মানুষেরা বহু রকমভাবেই প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছেন। হ্যাঁ, একেবারে ঠিক শুনছেন, আপনাদের এখন প্রচুর সমস্যা জীবনে, আপনাদের প্রচুর কাজও রয়েছে, কোনোভাবেই আপনাদের কাজ শেষ হচ্ছে না। প্রত্যেক দিনই করছেন, কিন্তু তাতেও যেন কাজের কোনো শেষই দেখতে পাচ্ছেন না, একটার পর একটা এসেই যাচ্ছে। আবার আপনাদের সম্পর্কের মধ্যে তৈরি হচ্ছে জটিলতা। হ্যাঁ, আপনি চেয়েও পারছেন না আপনাদের সম্পর্কের সেই জটিলতা কাটিয়ে উঠতে। তা প্রিয় মানুষটির সঙ্গে আপনার মনোমালিন্যতায় আপনি জড়িয়ে পড়ছেন, সব কিছু ঠিক হচ্ছে, আবার যেন কোথাও গিয়ে কিছু একটা খটকা মনের মধ্যে আপনাদের থেকেই যাচ্ছে।
তো বর্তমানে সম্পর্কের দিক থেকে বারংবার বাধাপ্রাপ্ত হতে হচ্ছে, পারিবারিক ক্ষেত্রে, নিজের জীবনের ক্ষেত্রেও দারুণভাবে সমস্যা, কর্ম সম্পূর্ণভাবে বা সম্পূর্ণরূপে শেষ হচ্ছে না, সব কর্ম একটার পর একটা এসেই যাচ্ছে। আপনি অনেকটা বেশি প্রেশার নিয়ে ফেলছেন, যার কারণে আপনার শারীরিক অসুস্থতা দেখা দেবে। হ্যাঁ বন্ধুরা, বুকে চাপ ধরবে, হার্টের ওপর প্রেশার পড়বে, মাথা ব্যথা হবে, মাথা যন্ত্রণা হবে, চোখে যন্ত্রণা হবে, কারণ প্রচুর পরিমাণে কর্ম আপনার বেড়েই চলেছে। আপনারা উন্নতির বিভিন্ন দিকগুলোকে দেখতে পেয়েও এগিয়ে যেতে পারছেন না, সেই দিকে কর্ম করতে পারছেন না। কেন বলুন তো? কিছু কারণ আছে। কিছু কিছু s নামের ব্যক্তিরা রয়েছেন যারা অত্যন্তই লেজি হয়ে পড়েছেন আগের থেকে। হ্যাঁ, আপনারা প্ল্যানিং হয়তো করছেন, কিন্তু সেই কাজ প্রয়োগ করতে পারছেন না আপনার লেজিনেসের কারণে, আপনার অলসতার কারণে। আবার অনেকে আছেন, ওই যে বললাম, এতটাই কাজের প্রেশার যাদের মানে কাজ করতে চাইছেন কিন্তু শরীর সাথ দিচ্ছে না, এইরকমও কিছু কিছু মানুষের ক্ষেত্রে হচ্ছে। আর অনেকের ক্ষেত্রে তারা ধীর স্থিরভাবে কাজ করছেন, তাই একটার পর একটা কাজ তো এসে যাচ্ছে, কিন্তু একটাও শেষ করে উঠতে পারছেন না টাইমলি, সময়ের অভাব দেখা দিচ্ছে। এই সব কিছুর কারণেই কিন্তু আপনারা আর্থিক উন্নতির দিক বা পথ সেই দিকে এগোতে পারছেন না। তো বন্ধুরা, ডিস্ট্রাকশান অনেক থাকবে জীবনে, সেইগুলোকে ত্যাগ করে তবেই কিন্তু আপনি আপনার এই চাপের সময়টা কাটিয়ে উঠতে পারবেন। বন্ধুরা, আজকে রাত্রে আপনারা কি করবেন যাতে আপনাদের জীবনে শান্তি আসে, হ্যাঁ, মনে শান্তি আসে, কি করবেন বন্ধুরা? আপনাদেরকে মাটির প্রদীপ প্রজ্বলন করতে হবে আজ রাতেই। হ্যাঁ, আজকে রাত্রিবেলা বা সন্ধ্যার পরেই আপনারা এই কার্যটি করতে পারেন, কিন্তু অবশ্যই একাগ্র চিত্তে, একান্ত মনে, কখনোই মনে মনে অন্য কিছু চিন্তা না করে বা কারোর কথা না ভেবে আপনাকে কাজটা করে নিতে হবে, বা কারোর কথায় তখন সাড়া দেবেন না, কেউ যেন আপনাকে না ডাকে, এটাও দেখে রাখবেন। তো বন্ধুরা, আপনাকে মাটির প্রদীপ যদি বাড়িতে থাকে জ্বালাবেন, না থাকলে কিনতেও পারেন, আর তা নইলে অন্য যে কোনো ধাতুর প্রদীপ আপনারা জ্বালাতে পারেন। অনেকেই তো আবার জিজ্ঞাসা করবেন মাটির প্রদীপ না থাকলে তখন কি করব। কেনার দরকার নেই, মাটির প্রদীপ নাই থাকতে পারে অনেকের বাড়িতে, আপনারা যে কোনো পিতলের বা কাঁসার, শুধু খেয়াল রাখবেন ওই স্টিল এক মানে না জ্বালানোই ভালো, ওতে কোনো সেরকম ফল পাওয়া যায় না। আর লোহা তো একদমই জ্বালাবেন না।
তো তামা, পিতল, কাঁসা এইগুলো ব্যবহার করতে পারেন, যে কোনো ধাতু। তো বন্ধুরা, সেই প্রদীপগুলি প্রজ্বলন করবেন তিনটি, মনে রাখবেন সংখ্যায় তিনটি প্রদীপ প্রজ্বলন করবেন। তাতে একটুখানি ঘি দিতে পারেন, আর সর্ষের তেল দিয়ে অবশ্যই প্রজ্বলন করবেন, হ্যাঁ মনে রাখবেন। আর এই প্রদীপটি আপনি আপনার বাড়ির ঠাকুর ঘরে সেই ঠাকুরের স্থানে তিনটে প্রদীপ একসঙ্গে জ্বালাবেন এবং যখন জ্বালাবেন তখন আপনার মনের মধ্যে সমস্ত ইচ্ছা, সমস্ত কথা যেগুলো আপনি পেতে চাইছেন, ভগবানকে জানাতে চাইছেন, সেই সকল কথা জানাবেন, মনে মনে বলতে থাকবেন। তখন আর অন্য কোনো দিকে চিন্তা করবেন না, শুধু ঠাকুরকে ডাকবেন, ভগবানকে স্মরণ করবেন। আপনি আপনার আল্লাহ বলুন, যাই বলুন, ওপরওয়ালাকে ডাকবেন এবং সেই মনে মনে আপনি আপনার মনের ইচ্ছাগুলো জানাবেন, বলবেন একটি করে প্রদীপ জ্বালিয়ে। এবারে এই তিনটি প্রদীপ জ্বালানো হয়ে গেলে আপনি কি করবেন, কোথায় দেবেন এই প্রদীপগুলো? বন্ধুরা, আমি আপনাদেরকে চারটি জায়গার কথা বলবো। চারটি জায়গা হলো, একটা প্রদীপ ঠাকুর ঘর, অপর আরেকটি প্রদীপ যাবে আপনার বাড়ির তুলসী তলায়, 3 নম্বর প্রদীপ যাবে আপনার বাড়ির মেন গেট বা সদর দরজার দিকে, সদর দরজায় দেবেন। আর আর এক দিকটা হচ্ছে ঈশান কোণ, উত্তর পূর্ব কোণ, এই কোণটায় আপনারা জ্বালাতে পারেন আপনার বাড়ির। হ্যাঁ বন্ধুরা, এই চারটে দিকের মধ্যে তিনটে প্রদীপ জ্বালাতে বলেছি, তা যে কোনো তিন জায়গায় দিলেই একই ফল প্রদান করবে। আর হ্যাঁ, মনে রাখবেন, সারা রাত প্রদীপটিকে ওখানে রেখে দেবেন যেন জ্বলতে থাকে, বা হাওয়াতে নিভেও যেতে পারে, কিন্তু আপনি জ্বালিয়ে দিয়ে আপনার কার্যটি সম্পন্ন করে আসবেন। আর আমার মনে হয় যে কাজটা সন্ধ্যায় না করে ঠিক রাত্রিবেলা সব কাজ সারাদিনের করে নিয়ে রাত্রিবেলা ঠিক ঘুমোতে যাওয়ার পূর্বে আর কোনো কাজ থাকবে না, আপনি এবার সোজা বিছানায় শোবেন, ঠিক তার আগে এই কাজটি করবেন। এবং প্রদীপের সামনে বসে কিন্তু আপনাকে আপনার মনের বক্তব্যগুলো বলতে হবে অবশ্যই। আপনাকে আপনার কি সমস্যা বলেই দিলাম। আর যদি মনে হয় যে আপনি মনে মনে বলতে গিয়ে সব ভুলে যাচ্ছেন, গুলিয়ে যাচ্ছে, পারছেন না, ঘুম পাচ্ছে, হতেই তো পারে রাত্রিবেলা, তা আপনারা একটা কাজ করবেন, সাদা পাতা নেবেন, একটা খাতা থেকে সাদা পাতা ছিঁড়ে নেবেন, তাতে লাল রঙের কালি দিয়ে, লাল রঙের পেন দিয়ে আপনি আপনার সমস্যাগুলোকে লিখে জানিয়ে দেবেন এবং সেটা ঠাকুর ঘরে ওই প্রদীপের তলায় বা পাশে রেখে দেবেন। প্রদীপের তলায় না রাখাই ভালো, পাশে রাখবেন। তা যাই হোক, প্রদীপের সামনে তা আপনার কী কী বর্তমানে সমস্যা হচ্ছে। আর এটি লেখার পরেই আপনি কিন্তু আপনার ঘরে চলে আসবেন এবং আপনার শুয়ে পড়বেন, ঘুমিয়ে পড়বেন, কারোর সঙ্গে কোনো কথা বলবেন না। এই কাজটি একেবারে একান্তই করবেন, কারোর সঙ্গে কিন্তু তখন কথা বললে চলবে না।
এতে দেখবেন রাত্রিবেলা এসে ঘুমিয়ে পড়বেন, আপনার সমস্যাগুলো খুব ধীরে ধীরে কেটে যাচ্ছে, আপনার ব্রেনও দেখবেন অনেক শান্ত হয়ে যাচ্ছে, অনেকটাই আপনি রিল্যাক্সে থাকতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এবং এই কাজটি করলে আপনার বাড়ির থেকে সব ধরনের নেগেটিভিটি বা নেগেটিভ এনার্জিগুলো কিন্তু দূরীভূত হয়ে যাবে আর ইতিবাচক শক্তি আপনার গৃহে প্রবেশ করবে, পজিটিভিটি বৃদ্ধি পাবে। আর পজিটিভিটি বা পজিটিভ এনার্জি যখন আপনার গৃহে বৃদ্ধি পাবে তখনই আপনার গৃহের উন্নতি সম্ভব হবে। আর এই কার্যটি আজ এই কার্তিক সংক্রান্তির দিনে অবশ্যই অত্যন্ত প্রয়োজনীয় বলে আমার মনে হয়। আর মনকে শান্ত রাখা, মনের শান্তি থাকলে তবেই কার্য করা যায়, মন খুলে আনন্দ করা যায়। যাই হোক, তাই সবার আগে নিজেদের ভালো রাখতে হবে, নিজেদের শরীরের খেয়াল রাখতে হবে। যাই হোক, এই কার্যটি আপনারা আকাশ প্রদীপ দান বা দীপদানের একটি বিশেষ মাহাত্ম্য বলে মনে করতে পারেন। আমরা বিভিন্ন পৌরাণিক কাহিনী শুনেছি, কার্তিক মাসে দীপদানের কথাও জানি, এর মাহাত্ম্য কী। তা আপনারা এই কাজটি করুন। আজকের ভিডিওটা একটু লেন্থি হয়ে গেল ঠিকই, কিন্তু আমি আপনাদেরকে অত্যন্তই গুরুত্বপূর্ণ একটু ভিডিও দিলাম। যাই হোক, ভিডিওটি আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।